আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের এমন একটি সত্য গল্প শোনাতে যাচ্ছি যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। এই গল্পটা শুধু একটি বিয়ের গল্প নয়, এইটা হলো আল্লাহর কুদরতের গল্প, ধৈর্যের গল্প, দোয়া কবুল হওয়ার গল্প, সমাজের অবহেলা এবং সেই অবহেলার জবাব দেয়ার এক বাস্তব কাহিনী। যার বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না বলে হতাশ, যারা প্রতিনিয়ত সমাজের কটু কথা শুনে ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, এই গল্পটা শুধুমাত্র আপনাদের জন্য। বোনটি বলছিল আমার শিক্ষিকা আন্টির জীবনের ঘটনা। উনি নিজে বললে হয়তো লজ্জা পেতেন, কিন্তু আমি বলছি কারণ এটার মাধ্যমে অনেকেই সাহস ও আশা পাবেন ইনশাআল্লাহ। আমার এই আন্টি আমাকে ছোটবেলায় পড়াতেন। উনি ছিলেন আমাদের প্রতিবেশী, সাধারণ, সাদামাটা, মিষ্টিভাষী একজন মানুষ। আন্টির পরিবার খুবই গরিব। ওনার বাবা কাঠ কেটে বাজারে বিক্রি করতেন। আন্টি নিজের পড়াশোনার খরচ নিজে করতেন। বাড়ি বলতে ছিল একটি ছোট টিনের ঘর। সেই ঘরের এক কোণায় বসে উনি আমাকে পড়াতেন। উনি শ্যামলা রঙের, সাজগোজ করতেন না, কিন্তু মনটা ছিল এত সুন্দর যে কারো বিপদ শুনলেই ছুটে যেতেন। আমরা যাদের সত্যিকারের ভালো মানুষ বলি, উনি তাদের একজন। সমস্যা শুরু হলো যখন উনার বয়স পঁচিশ ছাড়িয়ে গেল। প্রথমে কিছু প্রস্তাব এসেছিল, কিন্তু দেখেই বলে দিত, শ্যামলা রং, ফ্যামিলি গরিব, মেয়ে দেখতে সাধারণ, কিভাবে আমাদের ছেলের সঙ্গে মানাবে? আর যে প্রস্তাবগুলো ভালো ছিল, সেগুলো আশেপাশের কিছু নির্ভেজাল পরোপকারী প্রতিবেশী ফিরিয়ে দিত। ওদের ঘর সম্পত্তি তো কিছু নাই, এই মেয়েটার বয়স তো হয়ে গেছে, আমাদের ছেলের জন্য তো আরো ভালো প্রস্তাব আছে। আল্লাহ, মানুষের মুখে কেমন বিষ থাকে, আপনি অবাক হবেন। একদিন একটা ঘটনা ঘটেছিল, আমি কখনো ভুলব না।
এক মহিলা হয়তো একটু বেশি আত্মীয়তা দেখাতে ভালোবাসতেন। আমাদের বাসায় এসে আমার মায়ের সামনে বললেন, এই মেয়েটার তো আর বিয়ে হবে না, সময় পার হয়ে গেছে, এখন কে নিবে ওকে, এইভাবে থেকে যাবে সারা জীবন। আমি তখন খুব ছোট, কিন্তু ওনার কথাগুলো যেন আমার কানে বিষ ঢেলে দিয়েছিল। আন্টি সেই সময় পাশের ঘরে ছিলেন, শুনেছিলেন সবকিছু। কিছু বলেননি, শুধু চোখের পানি লুকিয়ে কাঁদছিলেন। আমি আমার ছোট মন দিয়ে উপলব্ধি করেছিলাম মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আন্টির জন্য দোয়া করব। প্রতিদিন নিয়ম করে আমি বলতাম, হে আল্লাহ, এই মানুষটার চরিত্র আপনি জানেন, এই মানুষটাকে আপনি এমন একজন জীবনসঙ্গী দিন যে উনার কদর করবে, সমাজকে অবাক করে দিবে, আর এই মুখরা মানুষগুলোর মুখ বন্ধ হয়ে যাবে। সেই দিন থেকে আমি নিয়ম করে উনার জন্য দোয়া করতাম, সেজদায়, তাহাজ্জুদের সময়, এমনকি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেও। আমি বিশ্বাস করতাম যে আল্লাহ হজরত আইয়ুব আলাইহিসসালামের কষ্ট দূর করেছেন, যে আল্লাহ হজরত মারিয়াম আলাইহিসসালামকে সম্মান দিয়েছেন, তিনি আমার আন্টির দোয়া কবুল করবেন। এমনকি আমি রোজা রেখে উনার জন্য দোয়া করেছি, কারণ আমার বিশ্বাস ছিল আল্লাহ ন্যায়ের মালিক, উনি নীরব কান্না শোনেন। ঠিক এক মাস পর আমার মা আমাকে ডেকে বললেন, শুনছিস, আন্টির বিয়ে ঠিক হইছে। আমার হৃদয়ে তখন কেমন একটা কাঁপুনি উঠল। ছেলেটি একজন সরকারি চাকরিজীবী, দেখতে মাশাল্লাহ সুদর্শন, নামাজি, শিক্ষিত। পরিবারের সবাই অত্যন্ত ভদ্র। তারা নিজেরাই আন্টিকে দেখে পছন্দ করেছে, বলেছে, আমরা এমন একজন মেয়ে খুঁজছিলাম যার হৃদয় সৎ, যার চরিত্রে সৌন্দর্য আছে। এটা শুনে আমি শুধু কেঁদেছিলাম। এই আনন্দের কান্না ছিল। বিয়ের দিন সবাইকে আমি দেখছিলাম, সবাই অবাক, সবার মুখে একই কথা, এই মেয়ের কপালে এত ভালো ছেলে কেমনে হলো? এই তো সে মেয়েটা না যার বিয়ে হচ্ছিল না? ওর কপাল এত ভালো। আমি কিছু বলিনি, শুধু মনে মনে বলেছিলাম, আল্লাহর কাজে অবাক হওয়ার কিছু নাই, তিনি যাকে চান তাকেই সম্মান দেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটা আমি শেয়ার করলাম শুধুমাত্র আপনাদের আশা ও সাহস দেওয়ার জন্য। বয়স বড় হয়ে গেছে, মানুষ কথা বলছে, প্রস্তাব আসছে না, কোনো সমস্যা না। আপনি সৎ, ধৈর্যশীল, দোয়া করতে জানেন, এটাই আপনাকে যথেষ্ট উপরে তুলতে পারে। আল্লাহ আপনাকে আপনার প্রাপ্যটা দিবেন, হয়তো সময় লাগবে, কিন্তু দিবেন। দোয়া করুন নিজের জন্য, দোয়া করুন অন্য বোনদের জন্য, আর যে কোনো অবহেলিত মানুষের জন্য। ফেরেশতারা তখন আপনার জন্যও দোয়া করবেন। আল্লাহ কখনো কারো কষ্ট বৃথা যেতে দেন না। এই ভিডিওটি যদি আপনার মনে সাহস জাগায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জীবনে মানুষ অনেক সময় দেরি করে, কিন্তু আল্লাহ কখনোই দেরি করেন না। আপনি যদি তার দিকে ফিরে যান, যদি ধৈর্য ধরেন, যদি দোয়ার দড়িতে আঁকড়ে থাকেন, তবে তিনি এমনভাবে আপনার জন্য দরজা খুলে দেবেন যে দরজা আপনি কল্পনাও করেননি। হয়তো আজ কেউ আপনাকে তুচ্ছ করছে, হয়তো আপনাকে কেউ মূল্যায়ন করছে না, কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে সম্মান দেন, তখন পুরো দুনিয়া বাধা দিয়েও কিছু করতে পারে না। তাই হতাশ হবেন না, আপনার সময় আসবে ইনশাআল্লাহ। আজ অন্যের গল্প শুনলেন, কাল হয়তো কেউ আপনার গল্প বলবে। যারা আপনাকে বোঝে না তাদের মাফ করে দিন, কিন্তু যারা আপনাকে কাঁদায় তাদের জন্য দোয়া করুন, কারণ দোয়ার মাধ্যমে প্রতিশোধ নেওয়া সবচেয়ে শান্তিপূর্ণ জবাব।
দোয়া করি, আল্লাহ আমাদের সকল বোনদের এমন জীবনসঙ্গী দান করুন, যারা তাদের সম্মান করবে, বোঝাবে, ভালোবাসবে আর সমাজের মুখে থাপ্পড় হয়ে দাঁড়াবে। আর আপনাদের সবার দোয়ার তালিকায় আমাকে রাখবেন, আমি আছি আপনাদের পাশে এবং ইনশাআল্লাহ থাকব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।